রাধে রাধে বন্ধুরা, স্বাগত তোমাদেরকে আমার গোপুসোনার পরিবারে।
আজ আমি তোমাদের ভিডিওতে দেখাবো সকালবেলায় কিভাবে গোপুসোনার সেবা করা যায়। সর্বপ্রথম কাজ, সকালবেলায় ঘুম থেকে উঠেই গোপুসোনার মুখ পরিষ্কার করে দিতে হবে। এরপর তুমি যেমন যেভাবে পারবে তুমি গোপুসোনাকে শৃঙ্গার করাবে, তোমার সামর্থ্য অনুযায়ী তোমার গোপুসোনাকে শৃঙ্গার করাবে। কারণ গোপুসোনা এসেছে তোমার কাছ থেকেই তোমার মতন করেই সেবা নেওয়ার জন্য। তাই তুমি যতটা পারবে, যেভাবে পারবে, শুধু গোপুসোনাকে সেইভাবে সেবা দেওয়ার চেষ্টা করবে।
সেবা হয়ে যাওয়ার পর অবশ্যই বাঁশিটা পাশে রেখে দেবে। কি কিউট লাগছে গোপুসোনাকে, তাই না?
সেবা গ্রহণ করার পর গোপুসোনার মুখটা ভালো করে মুছিয়ে দিয়ে আবার বাঁশিটা তার হাতে দিয়ে দিতে হবে।
রাধে রাধে, পরের ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হবে।